নিরুপায় হয়ে এখান পর্যন্ত এসেছে। তাই তার কার্যক্রম যাতে তার সামনের জীবন যাতে আরেকটু ভালো করতে পারে জন্য কেউ যদি তার পাশে সাপোর্টিং হিসেবে দাঁড়াতে পারে। আপনার মোবাইল নাম্বারটা বলেন বলেন।
Zero one eight six zero five seven one nine five one.
আচ্ছা, এখানে দশ হাজার টাকা আছে, দশ হাজার টাকা বুঝে পেয়েছেন? আচ্ছা, তো আপনি সৃষ্টিকর্তার নিকট রিয়াদ ভাইয়ের জন্য দোয়া করবেন, কেমন?
অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র তথা বেওয়ারিশ হসপিটালে। এখানে আজকে আমরা আমাদের যে কার্যক্রম, এই কার্যক্রম অ্যাজ ইউজুয়ালের পাশাপাশি আমরা কিছু মানবিক কাজ করার চেষ্টা করি এবং এই কাজটি কিন্তু কোনো চাঁদা তুলে কিংবা কোথাও থেকে চেয়ে বা ফেসবুক ইউটিউবের মাধ্যমে নয়। এটি অনলি আমাদের কিছু স্পন্সরশিপ আছে, ওনারা স্পন্সর করে এবং সেটা আমরা যথাযথ জায়গায় তুলে দিই এবং ওনারা যেটা স্পন্সর করে সেটা গুনে এবং ভুক্তভোগী যে তার হাতে তুলে দেওয়া এবং সেটা এক কপি যিনি দিচ্ছেন তার কাছে আর এক কপি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের দায়বদ্ধতা নিশ্চিত করার জন্য আমরা এটা পাঠিয়ে বা প্রেরণ করি বা প্রচার করে থাকি। এবং যারা দেখেন আমাদেরকে লাইক কমেন্ট করেন, ভালোবাসেন এবং আমাদের সহযোদ্ধা মনে করি এবং আপনাদের ভালোবাসা পরামর্শে আমরা এগিয়ে যাব। মাঝখানে কিছু অসহায় মানুষ উপকৃত হবে এবং কিছু মানুষ আবার নাক সিটকায়, সেই নাক সিটকানো মানুষরা আল্লাহ কাকে কখন কোন অবস্থায় নিয়ে যাবে এটা কেউ বলতে পারে না। এখন আমি এই চেয়ারে বসা আছি, এখন থেকে এক ঘন্টা পরে এই চেয়ারটা আমার নাও থাকতে পারে, কারণ এখান থেকে আমি স্ট্রোক করে দুনিয়া থেকেও চলে যেতে পারে, কিংবা এখান থেকে বাসায় ফেরার সময় সড়ক দুর্ঘটনায় দুনিয়া থেকে চলে যেতে পারে, কিংবা দুরারোগ্য কোনো ব্যাধিতে বিছানায় শয্যাশয়ী হয়ে যেতে পারে। এই জন্য আমাদের এই শরীর নিয়ে এবং আমাদের আহ বর্তমান অবস্থা নিয়ে দাম্ভিকতা করার কোনো কিছুই নেই এবং সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে যে অনেক কিছুই পারে এবং ওনার দ্বারা সবকিছু সম্ভব, তা আমাদের জনসম্মুখে মানুষের সমস্যা এবং এর বিভিন্ন ধরনের উপসর্গ দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন। যেমন আমার সামনে যে ভাইটি রয়েছে ওনার নাম হচ্ছে, একটু কষ্ট করেন, এটা একটু হাতে নেন, হ্যাঁ ওনাকে একটু দেন। ভাই কিন্তু শারীরিকভাবে আহ অসুস্থ, শারীরিক প্রতিবন্ধকতা, উনি প্রতিবন্ধী অবস্থায় রয়েছে ওনার শারীরিক প্রতিবন্ধকতার কারণে, যেটা যে কোনো মানুষের সাথে হতে পারে, যেটা বর্তমানে ওনার সাথে হয়েছে। এবং এই শারীরিক প্রতিবন্ধকতা উনি খুব কষ্ট করে এখান পর্যন্ত এসেছে এবং না পারতে এসেছে। এক কথা বলতে গেলে আমি ওনার সাথে কথা বলি। ভাই, আপনার নাম কি?
সুজিত নন্দী,
সুজিত নন্দী। আচ্ছা, তো আপনার বাবার নাম কি?
বাবুল নন্দী।
বাবুল নন্দী। আপনি থাকেন কোথায়?
আমি তাকে হাটহাজারী প্রতিজ্ঞা কান্তি চৌধুরী বাড়ি।
হাটহাজারী ফটিকা। আচ্ছা, আরবি মাদ্রাসার পেছনে। উনি ওনার দেশের বাড়ি হচ্ছে চট্টগ্রামের হাটহাজারীর ফটিকা আরবি মাদ্রাসার পেছনে এবং সেখান থেকে উনি কষ্ট করে এসেছে। আপনার শিক্ষাগত কোয়ালিফিকেশন কি?
আমার শিক্ষাগত হতে হাটহাজারী কৃষি কলেজ থেকে এগ্রিকালচারের ডিপ্লোমা কমপ্লিট করলাম।
কৃষি কলেজ থেকে ডিপ্লোমা করছেন। আপনার এই সমস্যা কত বছর থেকে?
এ ছমাস
ছয় মাস। এই ছয় মাসে যে আপনি এরকম হয়ে গেলেন, তো আপনার তো এখন চলাচল করতে খুব অসুবিধা হয়।
অসুবিধা হয়।
আচ্ছা, তো আপনার বাবা কি করে?
আমার বাবা আগে তৎকালীন ব্যবসা করতো, এই ব্যবসা উনি হারিয়ে ফেলছিল গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে। তারপরে এরপর থেকে ওনার চিকিৎসা জন্য আর
এখন কিছুই করে না। আপনাদের সংসার চলে কিভাবে?
সংসার আমার মা একটা ছোট একটা স্কুলে একটা জব করে, ওই জবের মাধ্যমে আমাদের সংসারকে চলে।
আচ্ছা আচ্ছা, তো উনি যে বাবা মার, আপনি তাহলে একাই একজন ভাই নাকি?
একাই একজন।
আচ্ছা, উনি একাই একজন এবং ওনার পিতা অসুস্থতাজনিত কারণে কিছুই করতে পারে না এবং উনি নিজেও খুবই অসহায় অবস্থা আছে ওনার এই শারীরিক অবস্থা নিয়ে। এবং আজকে আমরা নগদ দশ হাজার টাকা ওনার চিকিৎসার সহায়তা বাবদ, কারণ ওনার আর্নিং কোনো সোর্স নেই বিধায় আমরা দশ হাজার টাকা চিকিৎসা সহায়তা বাবদ ওনাকে সহায়তা করছি, যা স্পন্সর করছে সৌদি আরব থেকে রিয়াদ ভাই। ধন্যবাদ জানাচ্ছি রিয়াদ ভাইকে, সৌদি আরব থেকে রিয়াদ ভাই। উনি আমাদের এই মানবিক কাজে বিশ হাজার টাকা স্পন্সর করছিল। উনি বলেছিল যে ওনার রেফারেন্স ছিল চারজনের মধ্যে আমরা বিশ হাজার টাকা ভাগ করে দেওয়া, কিন্তু আসলে পাঁচ হাজার টাকায় একটা পরিবারের বা একটা মানুষের অবস্থান পরিবর্তন করা বা কোনো একটা কিছু করা কোনোভাবে সম্ভবপর নয়। তাই আমরা দুই ভাগে বিভক্ত করে ওনাকে ওই আবার বলছি সৌদি আরব থেকে রিয়াদ ভাইয়ের স্পন্সরে নগদ দশ হাজার টাকা দিচ্ছি, আরেক দশ হাজার টাকা আমরা অন্য কাজে করব। তো প্রথম দশ হাজার টাকা আমি এই এই সুজিত না, হ্যাঁ সুজিত নন্দীর হাতে তুলে দিচ্ছি। মানুষ অসহায়, মানুষ আহ দুর্বিষহ জীবনযাপন করছে এবং কোনো জায়গায় সহায়তা না পেয়ে মানুষ নিরুপায় হয়ে এখান পর্যন্ত এসেছে। তাই তার এই কার্যক্রম যাতে তার সামনের জীবন যাতে আরেকটু ভালো করতে পারে জন্য কেউ যদি তার পাশে সাপোর্টিং হিসেবে দাঁড়াতে পারে। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight
এটা হ্যাঁ বলেন,
zero one eight six zero five seven one nine five one
এটা আপনার মোবাইল হাতে থাকে, ঠিক আছে, আরেকবার জোরে বলেন।
জোরে বলেন, আবার বলেন, জোরে বলেন।
zero one eight six zero five seven one nine five one.
আচ্ছা, এই নাম্বারটি ওনার, ওনার সাথে কেউ ইচ্ছে করলে যোগাযোগ করতে পারেন। আদারওয়াইজ কোনোভাবে কোনো ধরনের যদি প্রতারিত কিংবা কোনো সমস্যা কিংবা ভিন্ন নম্বরে চলে যায় বা কেউ যদি এটার সাথে কোনো অসামঞ্জস্য কিছু করে, সেক্ষেত্রে কোনোভাবেই আমরা দায়ী নয়। আমরা তার হাতে যে মোবাইল নাম্বারটা থাকে সেটি তার মুখে বলে দিয়েছে। আপনারা যদি কেউ তাকে হেল্প করতে চান সরাসরি ভিডিও কলে, ভিডিও কল তো দিতে পারবে, ভিডিও কলে তার সাথে কথা বলে নিশ্চিত হয়ে দিবেন। আদারওয়াইজ অন্য কোনোভাবে আমরা এটার দায় কিংবা সম্পৃক্ততা কোনো কিছুই আমরা নেব না। তো আমরা ওনাকে দশ হাজার টাকা তুলে দিচ্ছি। সৌদি আরবের রিয়াদ ভাইয়ের স্পন্সর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, এখানে দশ হাজার টাকা আছে। দশ হাজার টাকা বুঝে পেয়েছেন? আচ্ছা, তো আপনি সৃষ্টিকর্তার নিকট রিয়াদ ভাইয়ের জন্য দোয়া করবেন, কেমন?
অবশ্যই।
ওনারা প্রতিবেশী যারা রয়েছে, দুজন প্রতিবেশী আছে আমার পাশে, এই পরিবারটা তো একদম অসহায় নাকি?
জি।
এই পরিবারটা তো একেবারে অসহায়।
হ্যাঁ, খবর ওনার বাবাকে আমি ওই আমি খেদমত করি।
আচ্ছা
উনি বিছানা বিছানা থেকে পড়ে থাকে, আমি এরকম করে ধরি, এরকম করে ওনার মা এই মানে দরজার সামনে নিয়ে ওনাকে সাইন করে আর কি।
আচ্ছা আচ্ছা,
উনি ওই জবটা থেকে আসে, উনি ওই মানে উনিও যে সময় উনি করে উনি ওই যে সময় এগুলো বদলে আমাকে নিয়ে যায়, আমি ওকে এরকম করে ধরে ওনাকে বারান্দার মধ্যে রাখি। তারপর ওনার ওনার মা ওনাকে সাফ টাফ করে আমি আবার ধরে নিয়ে উনি ওনাকে বিছানার মধ্যে রাখে আর কি।
তখন এই অসহায় মানুষটার পাশে ইচ্ছে করলে তো যেতে দাঁড়াতে পারেন।
হুম।
আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি সৌদি আরবের রেয়াদ ভাইকে, যে রেয়াদ ভাই আজকে আমাদের এই বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের মাধ্যমে, আমাদের মানবিক শওকত ভাইয়ের মাধ্যমে এই অসহায় যে ভাইটির হাতে দশ হাজার টাকা তুলে দিয়েছেন, আমি আমার মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। দেখেন, একটা ফ্যামিলি কতটা অসহায় হইলে আমাদের কাছে আসে। আমাদের কাছে কিন্তু ভাইয়ের কাছে হাজার হাজার কল আসে। আমরা যাচাই বাছাই করে দেখে শুনে যখন দেখি যে আসলে এই ফ্যামিলিটা চলার মতন কোনো সামর্থ্য নাই, ট্রিটমেন্ট নেওয়ার মতন কোনো সামর্থ্য নাই, তখনই তাকে আমরা এখান পর্যন্ত নিয়ে আসি। এই যে ওনার বাবা, বাবাও প্যারালাইসিস একজন, ঘরে অসুস্থ, উনি এক বাপের এক সন্তান, উনি অসুস্থ। তো উনি গত ছ মাস আগে যে জ্বর, যেটা জানলাম জ্বর হয়ে ওনার কোমর ধরে গেছে, হাঁটতে পারে না, কেস্ট দিয়ে হাঁটে। তো সবাই ওনার জন্য আহ দোয়া ও আশীর্বাদ করবেন যাতে উনি সুস্থ হয়। এবং কেউ যদি ওনার পাশে যদি এগিয়ে আসেন, যদি কেউ সহযোগিতার হাত বাড়াতে চান, আমাদের মাধ্যমে প্রয়োজন নাই যে ভাই ওনার ফোন নাম্বারটি বলেছে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে ওনার সাথে ভিডিও কলে কথা বলে ওনার কি প্রবলেম, সকল ওষুধপত্রের আপনার প্রেসক্রিপশন দেখে শুনে ওনাকে সাহায্য সহযোগিতা করতে পারবেন ওনার সাথে যোগাযোগ করে। তো আপনারা, আমি বিশ্বাস করি হাটহাজারী, ফটিকছড়ি, ওনার আশেপাশে অনেক বিত্তবান লোক আছেন, যদি চান যে আপনি এক লাখ বিশ হাজার বা দশ হাজার টাকা দিলে কিন্তু উনি হয়তো যে প্রবলেমটা, ওনার প্রবলেমটা সলভ হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। আমরা আসলে যতটুকু করার সামর্থ্য ছিল আমরা ততটুকু করেছি। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি সৌদি আরবের রিয়াদ ভাইকে আমাদের এই বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পাশে থেকে এই সাহায্য সহযোগিতা করার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রতন ভাই। আমাদের পাশে রয়েছে আমাদের বেওয়ারিশ চিকিৎসক পুনর্বাসন কেন্দ্রের সম্মানিত চিকিৎসক মহোদয়, তিনি আমাদের পাশে উপস্থিত রয়েছেন। এই কার্যক্রম নিজ চোখে সচক্ষে তিনি দেখছেন এবং আমরা চেষ্টা করেছি অন্যান্য কাজের পাশাপাশি এই কাজটিও কিঞ্চিত চালু রাখার জন্য। প্রতি দিনই কিন্তু অসংখ্য হাজার হাজার কল আসে সহায়তার জন্য। আসলে আমরা ওইভাবে সহযোগিতা করতে পারি না বা আমাদের ক্ষমতার মধ্যেও নেই। আমাদের সাথে কেউ সম্পৃক্ত নেই, সেটা আমরা আদারওয়াইজ একেবারে ভিডিওতে সর্বোচ্চটা স্বচ্ছতা দিয়ে তুলে ধরি। এখানে আমার কোনো কিছু করার নাই এবং কোনো কিছু যে এখানে কেউ সম্পৃক্ত হবে, ইনভলভ হবে, কেউ বেনিফিট নিবে, সেই ধরনেরও কোনো সুযোগ নেই। তো এই কার্যক্রমটা কিভাবে দেখছেন?
জি, ধন্যবাদ। এই মানবিক কাজে যারা এগিয়ে আসতেছে তাদের সবাইকে। এই মানে মহৎ কাজগুলা করতেছে দেখে আমাদের আশেপাশের যে সকল মানুষগুলা ঝরে পড়ে আছে বা যে সকল মানুষগুলা সামাজিক ভাবে অংশগ্রহণ করতে পারতেছে না, তাদের প্রতি যে একটা দৃষ্টিভঙ্গি, তাদের যে দেখার জন্য যে মানুষগুলা এগিয়ে আসতেছে, তাদের অনেক আন্তরিকভাবে ধন্যবাদ।
ধন্যবাদ তাদেরকে যারা বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের মাধ্যমে সাহায্য সহযোগিতাগুলা একদম প্রান্তিক পর্যায়ের মানুষগুলা, যাদের দেখার কেউ নাই, যাদের ধরার কেউ নাই, যাদের বলার কেউ নাই, এরকম মানুষের কাছ পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। আমি যতটুকু জানতে পেরেছি ওনার মাধ্যমে উনি জিবিএস রোগে আক্রান্ত। হয়তো এই ভিডিওটা অনেক সিনিয়র ডাক্তার দেখতে পারেন, হয়তো সমাজের অনেক বিত্তশালী মানুষ দেখতে পারেন। আমি অন্ত আমি তাদের কাছে সাহায্য চাবো না, অন্ততপক্ষে তাকে যদি ওষুধপত্র দিয়ে বা চিকিৎসা ব্যবস্থাপত্র দিয়ে হলেও যদি সাহায্য সহযোগিতা কেউ করতে পারেন, তাদেরও আমি সামনের দিকে এগিয়ে আসার জন্য আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ঠিক আছে।
ধন্যবাদ আমাদের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের চিকিৎসক মহোদয়কে, এবং সাথে সাথে শেষ করার আগে আবার স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি সৌদি আরব থেকে রিয়াদ ভাইকে, যারা স্পন্সর আমরা দশ হাজার টাকা তুলে দিয়েছি এবং ওনার জন্য শুভকামনা জানাচ্ছি। এবং পরিশেষে সবাই ওনার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন এবং সৃষ্টিকর্তা ওনাকে যাতে ওনার পরিবারের জন্য সক্ষম করে তোলে এবং আমরাও যাতে এই ধরনের ভালো কাজে উৎসাহিত হই এবং যে কোনো সময় যে কোনো মানুষ যে যে কোনো পরিস্থিতিতে চলে যেতে পারে, মাত্র ছয় মাসের ব্যবধানে এই মানুষটির যে দুঃসহ যন্ত্রণা নিয়ে তার জীবনের চিত্রপট পাল্টে গেছে, এরকম যাতে কারোর সাথে না হয়, আমরা এই সমস্ত মানুষদের থেকে দেখে শিক্ষা নিয়ে যাতে সৃষ্টিকর্তার প্রতি আমরা আমাদের যে আহ সৃষ্টিকর্তার প্রতি যে আন্তরিকতা বা শ্রদ্ধা জানানো উচিত সেটা যাতে আমরা জানাই যে আমাদেরকে সৃষ্টিকর্তা এখনো সুস্থ রেখেছেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।